Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি 6টা 6:30টার দিকে, এখন প্রায় 7:30 কি 8টাই বাজে, টাইমটা দেখা হয়নি ভালোভাবে। তো ব্রাশ করা মুখ ধোয়া হয়ে গেছে। সকালবেলা থেকে একটু ফেসবুকের ভিডিও এডিট করে দিলাম। আর জুই এই যে সবে ঘুম থেকে উঠলো, জুইয়ের আজকে শরীরটা একটু খারাপ, ওই সর্দি কাশি লেগে গিয়েছে। কালকে রাত্রিবেলা গ্যাস দিয়েছিলাম, কিন্তু তারপরেও হালকা হালকা আছে। আর আজকে আবার ওর পরীক্ষা আছে, প্রত্যেকবার পরীক্ষার সময় এরকম হয়। আর আমার চুলটা বলেছে 3 দিন পর্যন্ত হাওয়া না লাগাতে, জল না লাগাতে, কিন্তু এরকম করে তো কাজ করা খুবই অসুবিধা হয়। সকালবেলা থেকে চলছে বৃষ্টি, বৃষ্টির জন্য এখন বাসনও মাজতে পারছি না, না হলে তো এতক্ষণ ভিজে টিজে মেজে নিতাম। আর এখন এটা দিয়েছে কারণ বাইরে হাওয়া যদি লাগে। কালকে অবশ্য আসার সময় হাওয়া লেগেই গিয়েছিল, ট্রাকগুলো যায় রাস্তা দিয়ে যে পরিমাণে হাওয়া। তো চলো কিছু রান্নাঘরের কাজ করি, জুইয়ের জন্য জল গরম করি, তারপরে ডালিয়া বানাই। বসে থাকা, আমি জল গরম করি, ঠিক আছে? এমনিতে আমার চুল অনেক পাকা, তারপর রিস্ক নিয়ে স্মুথনিং করলাম। আমি জানি যে মেশিন লাগালে হয়তো বা আরও বেশি পরিমাণে পাকবে, কিন্তু একটা ওই আশা, যদি এই বয়সে এসে এই আশাটা পূরণ না করি তাহলে যখন বয়স বেড়ে যাবে তখন কি বলতো, একটা মানে মনে একটা থেকেই যাবে যে আমি বয়স থাকতে এরকমটা করার ইচ্ছে ছিল কিন্তু করতে পারিনি, তখন তো আর করতে পারবো না, তাই হেয়ার স্মুথনিংটা করেই নিলাম। তাছাড়া আমার এমনিতেই এখনই অনেক চুল পেকে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে। আর আমি তো জানতাম না আসলে যে এই স্মুথনিং করলে আরও চুল পড়া বেশি হয়। আমি ভেবেছিলাম কি যে এত স্মুথ হয় যে চুল পড়াটা হয়তো বা কমে যায়। তো যাই হোক, যেটা করে ফেলেছি করে ফেলেছি, সেটা নিয়ে ভেবে আর লাভ নেই। তো এদিকে জুয়ের জন্য আগে গরম জলটা করে নিলাম, কারণ ওর যে এমনিতে তো নর্মালি থাকলে পরে ঠান্ডা জলেই খাওয়াই, এখন যেহেতু সর্দি কাশি চলছে তো ওকে তো গরম জল খাওয়াইতে হবে, তাই অনেকটা জল বেশি করে করে নিলাম, এই ফ্লাক্সের মধ্যে ভরে রেখে দেবো। ঠান্ডার সময়ই বেশি ফ্লাক্সটা প্রয়োজন পড়ে। আর আমি একজনের কাছে শুনেছি যে এখানে নাকি ঠান্ডা জল রাখলেও ঠান্ডাই থাকে, মানে অনেকক্ষণ পর্যন্ত। এটা আসলে জানতাম না, আমি জানতাম শুধু গরম জল রাখলে মনে হয় গরম থাকে। আর আমাদের দুজনের জন্য এক কাপ করে লাল চা বানিয়ে নিচ্ছি। তো চিনি ছিল না, তো যতটুকু ছিল বয়ামের মধ্যে, বয়ামটা একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম আর কি চিনিগুলো। সেদিন লাল চায়ের মধ্যে একটু ভোগ পাতা দিয়ে দেখেছি, খুব সুন্দর সেন্ট হয়। জলটা এতটাই গরম যে বাটিটা যদি হাত দিয়ে ধরি তাহলে হাতে আঁচ লেগে যাবে, তো এই জন্য আমি গোল একটা ছোট্ট হাতা আছে, এই হাতাটা দিয়েই আমি ঢুকিয়ে নিচ্ছি। এটাকে আমরা হাতাই বলি, অনেকে চামচ বলে। তো অর্ধেকটা ভরে নিয়ে তারপরে এভাবে পুরোটাই ভরে নিলাম।
তো এই যে একটু লাল চা করে নিলাম, চিনি কম ছিল তাই কম করেই আজকে চা করে নিলাম। আর লাল চায়ের মধ্যে দিয়েছি তেজপাতা। এখানে এই যে ফ্লাক্সে জুইয়ের জন্য গরম জল ভরে নিলাম। বিস্কিট আনতে বললাম যে, আর নাই, খালি মুসুর ডাল।
খালি মুসুর ডাল নিয়ে আসছে, বলে দিলাম বিস্কিট আনি। তো এখানে এই যে একটু চিরা ভিজিয়ে নিলাম লাল চা দিয়ে, কারণ কোনো কিছু ভিজিয়ে না খেলে না আমার ভালো লাগে না। আর ওই যে খাচ্ছে চা, দেখছো ধোয়াগুলোর জন্য মনে হচ্ছে না একদম শীতকাল, বুঝছো?
আজকে শুক্রবার অরিজিনাল গন্ধ গন্ধ না মনে হয়।
মনে হচ্ছে শীতকাল, শীতকাল মনে হচ্ছে না ধোয়ার জন্য, মনে হচ্ছে কুয়াশা পড়তেছে, তার জন্য মনে হয় এত ধোয়া।
শীতকাল শীতকাল নয়, ঠান্ডা পড়ে গেছে। ঘুমায় থাকবে, এত গন্ধ ভালো।
ও হ্যাঁ, কালকে যে তোমরা বড় বড় মাছগুলো দেখেছিলে, নদীর মাছগুলো কুড়িয়ে নিয়ে এসেছে, ভেসে ভেসে ছিল, ওই মাছগুলো খাওয়ার জন্য নিয়ে আসিনি। অনেকগুলো মাছ মরে মরে গিয়েছিল, তো ওইগুলো শুটকি মাছ শুকানোর জন্য নিয়ে এসেছে। এমনিতেই সেদিনকারগুলোই একটু বেশি দেরি হলে খাওয়া যেত না, তবুও সেদিনকারগুলো টাটকা টাটকা ছিল বলেই ভাজা করে খেয়েছি। তবে জুইকে খাওয়াইনি, কারণ সেদিন খাসির মাংসও ছিল, তো জুই খাসির মাংস দিয়েই খেয়েছে। তারপরে তার আগের দিন মনে হয় পাঙাশ মাছ নিয়ে এসেছিলাম, পাঙাশ মাছ খেয়েছে। তো পাঙাশ মাছ আর খাসির মাংস এই দুটা খেয়েই মনে হয় আরও বেশি হয়ে গিয়েছে ওর সর্দি। আমাদের এদিকে সবাই বলে যে খাসির মাংস খেলে কাশি সর্দি নাকি বেশি হয়, আবার অন্যান্য জায়গায় বলে যে খাসির মাংস খেলে মানে কাশি সর্দি আবার ঠিক হয়, কারণ খাসির মাংসতে তেল থাকে, গরম জিনিস। এক এক জায়গার কথা এক এক রকম। এদিকে সবটা তুলতে গিয়ে ফ্যানটা পড়ে গেল। হেয়ার সুন্দর করতে গিয়ে এই 2-3 দিন ধরে আমি গরমে একদম সেদ্ধ হয়ে যাচ্ছি। একে তো মানে চুলে নাকি জল টল লাগানো যাবে না, চুল বাঁধাও যাবে না, তার উপরে আবার এই ওড়না দিয়ে এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে কাজ করা, হাওয়া যাতে না লাগে, তো একদম এত গরম লাগে কি বলবো। ফ্যানের হাওয়া তো খেতেই পাচ্ছি না। জুইও এদিকে ফ্যানের হাওয়া খেতে পাচ্ছে না, কারণ ওর সর্দি কাশি। জুইয়ের পাপার হয়ে গিয়েছে অসুবিধা, ও আবার মানে এত ঘামে এত ঘামে, রাত্রিবেলা ফ্যান যদি চলতেইও থাকে তারপরেও কিন্তু অনেকটা ঘেমে যায়। তার উপরে আবার ও বলেছে যে আমাকে নাকি এখন এই 3 দিন মানে বালিশ ছাড়া এমনিতেই শুইতে হবে, ঘুমাইতে হবে রাত্রিবেলা করে, না হলে বালিশের মধ্যে চাপ পড়লে, প্রেশার পড়লে চুলটা মানে যেরকম বাঁকা হয়ে যাবে সেরকম হয়ে যাবে। তো এই জন্য বালিশ ছাড়া ঘুমিয়েছিলাম, ঘাড় ব্যথা হয়ে গিয়েছে। বেঁধে নিলাম, কারণ বৃষ্টি তো নেই, কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এই যে এখন আবার বৃষ্টি আসছে, কিভাবে বাসনটা মাজে সেটাই ভাবছি। তো বাসনটা নিয়ে গিয়ে আগে কলের পরে রেখে দিই। এদিকে জুইয়ের জন্য ডালিয়াটা বানিয়ে নিয়েছি। আজকে জুইয়ের অঙ্ক পরীক্ষা আছে, তো ওকে বললাম একটু 1-2 লিখতে দিতে। আর ওখানে জুইয়ের পাপার জামা প্যান্ট বের করে রেখে দিয়েছি, ওটা ধুয়ে দেবো বলে। তো এই যে মুসুর ডাল দিয়ে জুইয়ের জন্য ডালিয়াটা বানিয়ে নিলাম। আর কালকের দুপুরবেলাকার ভাত ছিল কতগুলো, তো ওই যে বললাম না তোমাদেরকে ভাত আছে যে সবজি নেই কি দিয়ে খাবো, তো ভাত ছিল, ও আবার ভাত নিয়েছে আবার বাবাদের ওখান থেকে। তো কালকের আমাদের ভাতগুলো সবগুলোই এখন আছে, এগুলো তো খাবে না, ঠান্ডা ভাত খেতে চায় না। আমার বরের রিয়াকশান দেখো, আমি এভাবে কাজ করছি আর ও হাসতে হাসতে পায় না, যতবারে আমাকে দেখে ততবারে হাসে। কারণ খেতে অসুবিধা হচ্ছে, খেতে গেলে থালাটা হাতের মধ্যে নিয়ে তারপরে মাথাটা সোজা করে করে একাশ দুগাশ করে খাচ্ছি।
না।
এই যে খাওয়াই দিচ্ছি জুইকে, না হলে চুলের মধ্যে যদি একটু মানে ভরে যায় জল টল তাহলে তো আরও অসুবিধা। তো এই জন্য ওরকম করে খাচ্ছি, ওটা দেখে ও হাসাহাসি করছে। আবার এরকম করে মানে গরমের দিনে ওড়না পেঁচিয়ে পেঁচিয়ে কাজ করছি, একদম ডবল ডবল করে দিয়ে, তার উপরে বৃষ্টি হলে মাথায় আর একটা নাইটি দিয়ে, তারপরে মানে ওড়নার উপরে নাইটি, এরকম করে কাজকর্ম করছি। তো ও দেখে হাসাহাসি করছিল অনেকটা, বলছে কি যে মনে হচ্ছে তোমার বড় কোনো রোগ হয়েছে আর তুমি একটা অসুস্থ মানুষ, তাই ওভাবে চলাফেরা করছো, ওভাবে কাজকর্ম করছো, এই জন্য হাসাহাসি করছিল। আর বারবার এই খোলা চুলে এদিক ওদিক করতে করতে আসলে অভ্যাস নেই তো, জানোই তো, মানে সব সময় আমি চুলটা একদম উপরে বেঁধে কাজকর্ম করতাম, তো এরকম করে খোলা চুলে কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে, আর ঘাড়টাও ব্যথা হয়ে যাচ্ছে। তো এই জন্য আরও বেশি এরকম এরকম করছে আর ও হাসাহাসি করছে। যখন মুসলিম ধর্মে ছিলাম তখন তো এভাবে ওড়না নিয়েই ছিলাম, তারপরে দিল্লিতে থাকার সময়ও ওড়না মাথায় দিতাম, কিন্তু এখানে আসার পর থেকে ওড়না মাথায় না দিতে না দিতে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর এখানে আসার পর থেকে একটু ওড়না মাথায় দিলেই সবাই যেন কেমনভাবে তাকায়, তো এই জন্য ওড়নাটা মাথায় না দিতে না দিতে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো এখন অনেক দিন পর এই যে আজকে সারাটা দিন ওড়না মাথায় দিয়ে কাজ করতে হচ্ছে। এই দেখো উপরে আবার একটা নাইটি দিলাম, কারণ ওড়নাটা তো পাতলা, যদি এক ফোঁটা দু ফোঁটা জল পড়ে, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলই, মানে ফোঁটা ফোঁটা আর কি, যেগুলো গাছের পাতায় পাতায় লেগে থাকে, তো পড়লে আবার ওড়নার ভিতর দিয়ে চুলে চলে যাবে। তো এই জন্য আমি নাইটিটাও উপরে দিয়ে নিয়েছি যাতে এক ফোঁটা জলও না যায়। যেরকমটা বলেছে সেরকমটাই করব, দেখি কীরকম থাকে স্মুথ। গরমটা কীরকম লাগছে আমার ভাবো তো, একই তো কাজ করলে এমনিতেই খুব গরম লাগে। আর বাবা এদিকে কালকে কলের পাড়টা সাইডগুলো একটু মানে প্লাস্টার করার মতো করে দিয়েছে, ঢালাই করে ঢালাই দিয়েছে আর কি। তো মাঝখানটাও মনে হয় পাকা করবে, কিন্তু ওই যে আপাতত বস্তা বিছিয়ে দিয়েছে সাইডগুলো দিয়ে, কারণ সাইডগুলো তো না শুকাইলে হবে না। আর মাঝখানেও দিয়েছে একটু একটু করে ঢালাই করে, কিন্তু বৃষ্টির কারণে ধুয়ে যাবে বলে এভাবে বস্তা বিছিয়ে দিয়েছে। তো চলো এদিকে বাসনপত্রগুলো সব আমার মাজা কমপ্লিট, এখন এক এক করে ধুয়ে নেব। সংসারের এক একটা জিনিস কেনাকাটা করতে যেমন টাকা খরচ হয়, সেরকম কিন্তু কাজেও লাগে প্রত্যেকটা জিনিস। যেমন এই টুলটা কিনেছিলাম, টুলটা লাইলন, বেশ ভালো। এর আগে একটা ছোট টুল কিনেছিলাম, ওটা কিন্তু ফেটে গিয়েছিল টুলটা, ওটাতে বসতেই পারিনি বেশি দিন, শুধু সবজি কাটার জন্য বসতাম, তাতেই এক দুদিন বসার পরই ফেটে গিয়েছিলো। ওটা কালো রঙের ছিল, আর এটা একটু বড় ছিল আগেরটার থেকে, তবে এটা লাইলন প্লাস্টিক, ভালো মানে মজবুত আর কি। তো এই যে টুলটাতে বসে বসে এখন কাজকর্ম করা আমার অনেকটাই সুবিধা হয়। আচ্ছা, ভাদ্র মাসের কয়দিন গেল অবশ্যই কমেন্ট করে জানিও তো, কারণ আমার না ঠিক মনে নেই। তো আমি শুধু অপেক্ষায় আছি কবে ভাদ্র মাসটা শেষ হয় আর তার পরের মাসটা পড়ে, কারণ তার পরের মাস থেকে আমাদের ঘরের কাজ একটু হলেও শুরু করতে হবে। তো না হলে এদিক সেদিক করতে করতে অনেক খরচ হয়ে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাবে আমি মানে শুরুই করতে পারবো না। তো এই জন্য আর কি অনেকটা অনেকটা অপেক্ষা করে আছি যে ভাদ্র মাসটা কবে শেষ হয় আর পরের মাসটা কবে আসে। তো যাই হোক, এদিকে বাসনপত্রগুলো গুছিয়ে রাখলাম।
ঠিক আছে।
তো এই যে স্নান করে নিলাম, আর যেহেতু চুল ভেজাতে বারণ করেছে তো এই জন্য চুল ভেজাইনি। তো আজকে আবার একটু যাব ওর ওখানে, কারণ কালকে তো তাড়াহুড়ো করে মানে স্পা টেস্পা এগুলো সব করে দিয়েছে, মানে হেয়ার স্মুথনিংটাও হয়ে গিয়েছে, কিন্তু কি বলতো চুলের যে আগালটা মানে ওটা একটু সমান হয়নি, কেমন যেন লাগছিল দেখতে, একটু কম ছোট বড় ছোট বড় এরকম লাগছিল। তো ও বলেছে আজকে যেতে একটু সমান করে দিবে আর কি।
এইদিকে জুইকে স্কুলের জন্য রেডি করে দিলাম, জুইকে ওর পাপা নিয়ে যাবে। আর গরম জল ওই ফ্লাক্সে রেখে দিয়েছিলাম, ওখান থেকে বোতলে নিয়ে নিল একটু ঠান্ডা করে, কারণ জল পিপাসা পেলে পরে ঠান্ডা জল তো খাওয়ানো যাবে না। আর ওকে বললাম যে তুমি ওর পরীক্ষাটা শেষ হলেই কখন ছুটি দেয় না দেয় দিদিভাইকে বলে একটু তাড়াতাড়ি করে নিয়ে এসো, কারণ ফ্যানের হাওয়াটা আমরা ওকে খাওয়াচ্ছি না বেশি একটা, স্কুলে তো ফ্যানের হাওয়া চলতেই থাকে সারাক্ষণ। আর তারপরে মেঝেতে বসা, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো তাই ছাতাটা নিলাম। একদম সত্যি কথা, ওকে কোলে নিয়ে আমি বেশিক্ষণ পর্যন্ত হাঁটাচলাই করতে পারি না, কোমর একদম লেগে যায়।
তো জুইকে দিয়ে এসে এই যে চেঞ্জ করে নিলাম, কি গরম লাগছে বাপরে, আবার ফ্যানের হাওয়াও নাকি খাওয়া যাবে না ভাবো তো কি করে থাকবো এই 2 দিন কে জানি। তো এখনও মশারি তোলা হয়নি, বিছানাটা এখন গুছিয়ে নেবো। আর এসে এই যে নাইটিটা পরে নিলাম, সাদা রঙের নাইটিটা অনেকদিন পর পরলাম, কারণ নাইটিগুলো ভিজা সব, তো এই জন্য এটাই পরে নিলাম। আর আমার চুলটা যেহেতু মানে ছোট ছোট সামনের চুলগুলো, তো এই জন্য ভাঁজ পড়ে যাচ্ছে। যত বেশি বড় চুল প্লেন চুল হয় তত মানে ভালো হয়, কিন্তু আমার এই যে ঘাড়ের মধ্যে এই জায়গাটাতে পড়ে পড়ে ভাঁজ হয়ে যাচ্ছে।
স্কুলের টাইম হয়ে গিয়েছিলো, তাড়াহুড়ো করে চলে গেলাম। মশারিটা এই খুলে এক কোনাটা খুলে রেখে দিয়েছি, বিছানাও গোছানো হয়নি, পুরো মশারিটাও খোলা হয়নি। তো এই যে চেঞ্জ করে নিয়ে মশারি খুললাম, এখন বিছানাটা গুছিয়ে নেবো, নিয়ে মেঝেতে একটু সবটার মধ্যে বসে বসে এডিট করব, কারণ বিছানায় বসলে আর বেশি পরিমাণে গরম লাগে, যেহেতু ফ্যানের হাওয়াও খেতে পাচ্ছি না, মানে অস্বস্তিকর লাগছে সত্যি কথা। আজকে সারাটা দিনে কাজকর্ম করতে আমার খুবই অসুবিধা হচ্ছিল। আর কুর্তির এই প্যান্টটা পরে আছি, তো প্যান্টটা আর চেঞ্জ করা হয়নি, তো প্রচণ্ড গরম লাগছে। আমি না একটু বেশি হিসাব করেই চলি ইদানিং, কিন্তু কি বলতো মানে যখন থেকে বরের হাত থেকে আমি রাখতে শুরু করে দিয়েছি টাকা পয়সা, তখন থেকে একটু হিসাব করেই চলি। আমার কাছে থাকলে আমি হিসাব করে চলি, কিন্তু এই বাচ্চার অসুস্থ হলে না আর হিসাব করে চলা যায় না। তখন মনে হয় আমার সবটা শেষ হয়ে যাক, কিন্তু বাচ্চাটা সুস্থ থাক।
তো এখানে ও সবজি নিয়ে এসেছে, ঝিঙা,
ও টমেটো কিছুদিন আনছি বলো তো?
কিসের জন্য? মাংসতে দেওয়ার জন্য,
একটা হলে দিবেন।
লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা কি গরম মশলা, জিরার গুঁড়ো আনতে পারতাম, মাঝে মধ্যে বাটাবাটি করতেই মন চায় না, যেমন আজকে তো আমি বাটাবাটিই করবো না। তো ওইদিকে এই যে রসুন পেঁয়াজ কাটছে।
আজকের ঝিঙাগুলো বেশ ভালো নিয়ে এসেছে, একদম কচি কচি। আর এরকম কচি কচি ঝিঙা সেদ্ধও ভালো লাগে, আবার ভাজাও ভালো লাগে। এর থেকে যেগুলো আরও কচি হয় সেগুলো কিন্তু সেদ্ধ করে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে মানে মাখলে ভালো লাগে, কিন্তু এগুলো সেদ্ধ খাবো না, এগুলো ভাজা খাবো। মোটামুটি একটু বড় সাইজের আছে তো।
এখন না হয় আপাতত মাংসটা রান্না করি, আর রাতে ওই ঝিঙাটা ভাজা করব। যতটুকুই হোক না কেন মাংস আমাদের ওই একবেলাতেই মানে দিনের বেলা খাই, আর একটু থাকলে পরে থাকে বিকেলবেলার জন্য, মানে রাতের জন্য রেখে দিই। কিন্তু জুইয়ের পাপার মানে মাংস দেখলেই ওর মানে খাওয়াটা ওর বেশ ভালো হয়, আর বিকেলবেলাও খেতে চায়। তখন বিকেলবেলা এমনিতে তো প্রত্যেক দিন বিকেলবেলা করে ভাত খায় না, কিন্তু মাংস বা মাছ থাকলে বিকেলবেলাটা ভাত খেয়ে ও বাজারে যায়, কারণ অন্যান্য সবজির থেকে ও মাছ মাংসটা খুব পছন্দ করে। আর আমার তো এমনিতেই বাকি সবজিগুলোই ভালো লাগে। আমি ভাবছিলাম আজকে মাহি কেন আসলো না সকালবেলা জুইয়ের খোঁজ করতে, কারণ আজকে বৃষ্টি হচ্ছিল। তো এই যে ও চলে এসেছে। এদিকে আমার অসুবিধা হচ্ছে দেখে বর আমাকে অনেকটা হেল্প করছে আজকে, এই জন্য ও মানে সব কিছু রেডি করছে, আবার মাংসটাও তো ওই রান্না করবে। এদিকে দেখো পিঁপড়াগুলো একদম লাইন করে করে ট্রাঙ্কের উপরে উঠছে। বর্ষাকালে জানোই তো পিঁপড়ার একটু বেশি মানে লাইন দেখা যায়, তো ট্রাঙ্কের উপরে কিছু একটা হয়তো মিষ্টি দানা পড়েছিল, ওই বাতাসার দানা পড়েছিল, জুই ফেলেছে, ওটার জন্যই এত পিঁপড়ার লাইন হচ্ছে। আর ভাতটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো ভাতের মাড়িটা ছেঁকে নিচ্ছি। দাঁড়াও আমি দেখাচ্ছি আমাদের শুটকি মাছটা কীরকম শুকিয়েছে। এই দেখো ওই বড় বড় মাছের শুটকিগুলো কি সুন্দর শুকিয়েছে, কিন্তু এগুলো আমি খাবো না। এই ছোট মাছের শুটকিগুলো, এইগুলোর আমি ভাবছি শীতল বানাবো নিজের হাতে। আমি কখনো শীতল বানাইনি নিজের হাতে, তবে খেতে বেশ ভালো লাগে। কিনে খেয়েছি বা মানুষের কাছ থেকে নিয়ে খেয়েছি। আর ও এদিকে মাংসটা বসিয়েই দিয়েছে।
তেল জল সব আছে এখানে,
এ বাবা, এগুলো কি সব তেল না জল?
জলও আছে।
মনে তো হচ্ছে তেল।
পাগলা নাকি? এত বড় তেলে ছিল না তোমার?
মিথ্যা কথা বলো না,
এই যে কষা পড়ে ওই জন্য পোড়া লাগে দেখে
ওই জন্য তো কষানি তোমার সেই হয় নাকি মাংস।
এখন কষাবো। তেলে তেল থাকলে তো তেলে পাবা খাওয়ার সময়, এত বড় তেল পাবা। আজকে যে রান্না করবো না, পাঠার মাংসের মতো রান্না করবো।
তো বন্ধুরা এই যে চুল ছেড়ে দিয়ে রান্না করা খুবই অসুবিধা, কারণ গরম লাগছে খুব, তো এই জন্য ওকে বললাম তুমি মাংসটা করে নাও। আর তাছাড়া ব্রয়লারের মাংস নিয়ে আসলো তো ওই রান্না করে, তো এই জন্য ওই করছে।
ও যেদিনে মাংস রান্না করবে, মাংস হওয়ার আগে কষানোর সময় আমাকে আর জুইকে টেস্ট করার জন্য দেবে। তো জুই তো এদিকে ঘুমিয়ে পড়েছে, কারণ ওর শরীর খুব ক্লান্ত লাগছে, পরীক্ষা দিয়ে এসেই বিছানায় শুয়ে শুয়ে একা একা ঘুমিয়ে পড়েছে।
রান্নাটা সুন্দর হয়েছে না দুজনে?
তো এটা স্পেশালি জুইয়ের জন্য একদম পাতলা করে ঝোল, যেহেতু বেশি ঝাল মশলাও খেতে চায় না, মানে ওই মশলা ওই ঝালে একটু ঝোল করা হয়েছে।
লাস্ট।
আর এই যে কষানো মাংস তুলে রাখা হয়েছে আমাদের জন্য, কারণ কষানোটাতে একটু বেশি ঝাল হয়, আর এমনিতে কি বলতো ঝোলটাতে একটু কম ঝাল হয়।
আজকে অবশ্য মাংস খাওয়ার কথা ছিল না, হঠাৎ করে দুপুরবেলা মানে সকালবেলা যখন জুইকে নিয়ে যাচ্ছিলো তখন আমি বললাম যে আসার সময় মাংস নিয়ে এসো, কারণ জুইয়ের শরীরে প্রোটিন খুব কম পড়ে যাচ্ছে। তো এই জন্য ওকে ডাক্তার বলেছে প্রোটিনের জন্য প্রত্যেক দিন মাছ না হলে মাংস খাওয়াতে একটু করে হলেও।
কারণ ওই যে বললাম না, যতই হিসাব করে চলি না কেন বাচ্চারা অসুস্থ দেখলে মানে আর হিসাব করে চলা যায় না। আর শুধু ওর জন্য কিভাবে মাংস নিয়ে আসবে অল্প একটু, তো এই যে আমাদের জন্য নিয়ে এসেছে, নাহলে আমাদের জন্য ওই আলাদা করে সবজি নিতেই হয়। তো এদিকে জামা কাপড়গুলো গুটিয়ে নিচ্ছি বিকেলবেলাটা। এই টেবিলটা হচ্ছে শাল কাঠের মনে হয়, অনেক শক্ত, অনেক মজবুত, আর অনেক দিনের এটা পুরানা, মানে বাবাদের আগের টেবিল। তো ওই ঘরে রাখা ছিল, ওই ঘরে জায়গা এখন কম, কারণ বারান্দা বের করেছে ঘরটার এক সাইডটা ভেঙে, তো এই জন্য এই জায়গাটায় নিয়ে এসে রেখে দিয়েছে। আর আগের দিনের কাঠের জিনিস যে শক্ত, যে মজবুত, অনেক দিন পর্যন্ত যায়। যেমন আগের একটা শোকেস আছে, আলমারি আছে আর কি, তো ওই আলমারিটা কিন্তু অনেক শক্ত, অনেক মজবুত, মানে অনেকজন মিলেও তুলতে পারে না, এতটা ভারী। ওটা শ্বশুর বাবাদের ঘরে আছে। দেখতে অনেকটা এই কাঠের রংটা এরকম, মানে টেবিলটার যে কাঠের রংটা কালো কালো টাইপের, ওই টাইপের আর কি। এই যে আমার নাইটিগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো নিয়ে গিয়ে ঘরে রেখে দিই, ভাঁজ করে রাখলাম। আজকেও জুইয়ের বিকেলবেলা টিউশন ছিল 4:30টার দিকে, যেতে বললো, কিন্তু ওর শরীরটা যেহেতু ভালো না তাই দিয়ে পাঠালাম না। আর বাড়িতে ওকে ছাড়তে ও প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে, তাই ও দুষ্টুমি করলে তো এই যে জল ঠল কাদা টাদা নাড়ে তো আরও বেশি পরিমাণে হয়ে যাবে, এই জন্য আমি নিয়ে বসালাম পড়াতে। এমনিতে তো সকালবেলাটা করেই আমি একটু পড়াই, আর বিকেলবেলাটা তো ওই টিউশনে পড়ে রাতে আর বাড়িতে পড়ে না, শুধু হোমওয়ার্কটা করলে করলো, না করলে তারপর দিন সকালবেলাই করে। তো এই যে আমি পড়াগুলো ধরছিলাম আর কি। আজকে সবে এই মাসের পরীক্ষা শেষ হলো, আবার ফাইনাল পরীক্ষা বাকি আছে। দেখো কাণ্ড, পড়তে বসে কত পা হাত পা নড়াচ্ছে ছড়াচ্ছে।
আঙ্গুল দাও, আঙ্গুল দাও, আঙ্গুল দাও, আঙ্গুল। তারপরে ভালো করে আঙ্গুল দাও। কিটা গোট। তারপরে
তো সন্ধ্যাবেলাটা এই তো একটু টিভি দেখছিলাম, জুইকে পড়ানোর পর একটু বাড়ির সামনে থেকে হাঁটাচলা করে আসলাম। জুই এখানে খেলছে বেলুন দিয়ে, আর আমি একটু টিভিতে সিরিয়াল দেখছিলাম।
বেলুন। আজকে আমার হ্যাপি,
এমনিতে তো বাংলা সিরিয়াল দেখা হয় না, তো এই সন্ধ্যাবেলাটা আমি যে হিন্দি সিরিয়াল দেখি ওগুলো দেয় ওরা।
আজকে আমার Happy birthday.
মিথ্যা কথা বললো। তো বলছে মা খিদে পেয়েছে, সন্ধ্যা লেগে গিয়েছে, তো ওর জন্য এখন আমি ডালিয়া বানাই খাওয়াবো, কারণ রাত্রিবেলা ও ভাত খেতেই চায় না, আর এমনিতে আজকে সর্দি লেগেছে, ডালিয়াটাই বানিয়ে খাওয়াই। তো গুড ইভিনিং, এই যে সন্ধ্যাবেলা বাটি হাতে নিয়ে চলে আসলাম মাহিন না একটু ডালিয়া নিতে, কারণ জুইয়ের ডালিয়াটা শেষ হয়ে গিয়েছে। ওর পাপাকে বলছি আজকে নিয়ে আসতে, আজকেই সকালবেলার দিকে শেষ হয়েছে। তো সন্ধ্যার সময় বলেছিলাম, এখনও বাড়ি ফিরেনি ও, তো ফোন করলাম, ফোনও তুলছে না, কখন আসে না আসে। তো জুই আবার খেতে চাচ্ছে, খিদে পেয়েছে, তো একটু ডালিয়ে নিয়ে গিয়ে রান্না করে খাওয়াই। দাও তো শোনা, খুলতে পারো ওইটা মুটকিটা?
মাহি যাবো, মাহি এখন বাড়ি গেলাম,
তোমার বাজার থেকে আনেন না? আর অল্প দাও। হ্যাঁ হবে, আনলে নিয়ে আসেন পরে।
বাড়ি যাবো মাহি, বাড়ি গেলাম।
রাতে যেহেতু ভাজা ভাত করব, আর ভাজা ভাত জুইকে খাওয়ালে তো জুই অল্প একটু খেয়ে এক দু গাছ খেয়ে আর খেতে চাবে না, এই জন্য ডালিয়াটাই ওকে ভালো করে খাওয়াই দিলাম। একটু মাংসের ঝোল ছিল দুপুরবেলাকার ওর জন্য, ঝাল ছাড়া, তো ওটা দিয়ে ডালিয়াটা খাওয়াই দিলাম আর কি।
তো এখানে এই যে আমাদের রাত্রিবেলার জন্য অল্প একটু ভাত রান্না করে নিলাম, একটু আছে তো আর একটু বানিয়ে নিলাম, এই জন্য ছোটো হাঁড়িটার মধ্যেই বানিয়ে নিলাম। আর এখানে ঝিঙা কেটে নিয়েছি, ঝিঙাটা ভাজা করব, ঝিঙা ভাজার ভাত। জুইকে তো ডালিয়া বানায় খাওয়াই দিলাম, তো আমাদের জন্য ঝিঙা ভাজার ভাত। মাঝে মধ্যে রাত্রিবেলা ভাজা ভাত বা সিদ্ধ ভাতও ভালো লাগে।
আর পুকুর থেকে বাবা মাছ ধরেছিল, তো পুকুরের মাছগুলো কেন জানি না এখন একদমই স্বাদ লাগে না, এই জন্য আমরা খাই না। তো জুইয়ের পাপা তবু এক দুইটা করে খায় মাঝে মধ্যে। তো ওখান থেকে মাছের ঝোল নিয়েছে, আর আমি তো এই যে ঝিঙা ভাজা দিয়ে আমার দারুণ খাওয়া দাওয়া। চলো ভিডিওটা এই পর্যন্তই।